মাহে রমজান এলো বছর ঘুরে, মৌমিন মুসলমানের দারে দারে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। ব্লগটি শুরু করলাম সন্ধ্যা থেকে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের দুই রোজা চলেই গেল, তাই না? তো রোজা আসবে রোজা আসবে বলে রোজা চলে এসেছে, এখন আবার রোজা চলে যাচ্ছে। চলে ঈদ আসবে ঈদ আসবে বলতেছি, আবার ঈদও চলে আসবে। তো আজকে ইফতারের জন্য কী কী আয়োজন করছি চলেন যাই দেখি। সবাই ইফতারি খেতে বসে পড়েছে, আজান দেয়নি এখনও, তো আজানের বেশি সময়ও নাই, আজান দিয়ে দিবে।
আবার অভিনয় করো।
তো এই যে হলো সবাই বসে পড়ছে
এ
ইফতারি খাওয়ার জন্য। আর আমার ছেলে দেখেন সস ডিজাইন করতেছে, তারা দুই ভাই বোনে মিলা হলো কি যে আনন্দ করতেছে তা বলা যাবে না। তো আজকে ইফতারি বানাইছি এই যে আলুর চপ বেগুনি, প্রতিদিনের মতোই কালকের মতোই আর কি। প্রতিদিন কি আজকে কেবল গেল দুই রোজা।
হুম।
এদিক চা মেহেরুন মেহেদি, তো কয় মিনিট আছে বাকি আজানের?
এই দেখো, এই দেখো বন্ধু, এই দেখো
কি মনে আছে?
কি লাগছে এটা?
বন্ধু,
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যেতেছে, চেহারা বানাইছে।
চেহারা চেহারা
কয় মিনিট আছে দেখবি মোবাইলের না?
বাজে কত? আর মনে হয় এক মিনিট আছে।
তো কালকে আজান দিয়েছে, ওই টাইমে আজান দেয় কি না জানি না।
এক মিনিট পরে দিব।
আর এক মিনিট আছে না, দুই তিন দিন এক মিনিট এক টাইমে দেয়, তারপর আবার ই করে দেয়, ঘুরাই দেয়। এরা বলে যে ই আছে।
আয়োজন দিস.
আজকে হলো ইফতার সারি খাওয়ার জন্য যে লাউ শাক ভাজি করা হয়েছে, আর হইলো পোয়া মাছ দিয়ে বেগুন আলু এগুলি দিয়ে রান্না হয়েছে। কালকে হলুদগুলি যাইয়া ভাঙাই নিয়ে এসেছি।
আমি প্রাইভেট যাম।
প্রাইভেট তো না আবি না, থাকবি প্রাইভেটে যাই।
আর কয়শো করবো?
আহরে কি বাহানা,
আজান দিছে, আজান।
প্রাইভেট পড়ে আইয়া তারপরে যে কোন ই করলি আমি বাঙার হলুদ বউ শুকাইছে, আর শুকান লাগবে না।
হবে তুমি আজান, আল্লাহু আকবার গো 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 গো, আমি খাম না।
ওইবারে দোকানে যাম না, একদিন খাওয়া যাই।
গো
কে কে তুই কি করছে তোরে?
ওইবারে দোকানে যাবো খাওয়া। হ্যাঁ, একবার কি করছিল দিয়েছিলাম, বাংলা দেয় না।
হ্যাঁ এখন আর এমন করবো না,
আমার দাদি
তোমার দাদি নাই।
কে মুতাবি দেখা যাও না একটু।
তুই মোটা একদিন হবি রে মেহেরুন,
ও আমার দাদি দেখা যায়, আমার মা দেখা যায় না।
কাছাকাছি বইতে হইব।
আমার মা,
তুই মোটা তোর আল্লাহ বানাইব দেখিস না।
এই যে দেখা যায় সবাই রে, এই যে সবাই রে দেখান যায়। এদিকে আসো, এদিকে আসো মেরুন।
আমার দাদি এখানে আনো মেয়া
মেয়া
আরে মিয়া রে, আরে মিয়া, এই দাদিরে দেখা যায়।
এ হালাই এই দাদিকে দেখা যায়, আমার মারে দেখা যায় না কে?
আরাফাতরে কিছু কয়ে দাও।
সেটা তোমার পাও দেখা যায়।
আরে বা
আরাফাত, আরাফাত,
আর ভিডিও দেখেনি।
হুম
আরাফাত, তোমার দাদিরে নিয়ে আইছি।
আরে ভাত আমার দাদি নিয়ে এসে দে
তার জীবনে যাইব না।
কার যাইব না?
দেখুন আরাফাত শিক্ষার পারবো, এটা শুনবো, শিক্ষার পারবো।
আর যাইও না।
ক ক
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন?
আরাফাত বন্ধু ভালো আছো?
আর হচ্ছে রে হুম ই করিস না। আর হতে গো আর দাদি লিগা
আরে ভাত, এ দেখো তোমার দাদি গুলু গুলু ডান পাকে আছে।
আর জীবনে যাইব না,
আর জীবনে যাবো না,
আর জীবনে যাইব না।
এখানে থাকা যাবো।
এনে থেকে দেবো।
না গেলে খুশি? হুম, না গেলে খুশি?
না গেলে খুশি তুই? আরাফাত তো শিখতে পারবো। হ্যাঁ, অন কথা কয় না
ঢাকা ঢাকা না গেলে তুমি খুশি? আমার কথা কইব না, যাও তাহলে যাম গে।
গেলাম, কিন্তু কেউ সঙ্গে কথা বলি না,
না কইলা তুমি কথা, আমার নাতিরা কইব।
কইবে না, কই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুমু না কুমু না।
তারা আমি খাইনি পুরানি তত খাইনি।
খালাও। তুমি এই যে হুজুরে কইছে, সুন্দর করে বহ। হুজুরে কইছে যে কয়বার বাচ্চারা খাইবো ওই কয়বার ওই কয়টা রোজাই হইব। তুমি দিনে কয়বার খাইছ? দশ বার খাইবা, দশটা রোজা হয়ে যাবো তোমার লিগে। কো তুমি কয়বারই খাইবা।
তিন দিনে তিরিশটা।
আমার বাপে মেহেরুনের ভিডিও দেয়, এদিনকে কত ভিডিও তো দেখলাম মাছ আনছস, মাছ করতেছে মেহেদির বাপে।
কেন কোন দুলা পাই, দুলা পাই।
তো না না
না না,
হ্যাঁ কয়,
আমি কই হ কতনি বাস নিয়েছে কি করুম তাহলে? কয় দেখলাম মেহেরুন, দেখলাম মেহেরুন কেমন করে। ওই যে মেহেরুন কত নানা নানা কেমন আছো?
এই নানা কি করা কি করা কাদা কালা
তুমি ভালো আছো নি? তুমি ভালো আছো নি?
এই একটা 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 চারটাছে
ভালো আছে।
এই যেটা খাবি খা। তো নানা জিগা খাইবো নি, ওই যে পেঁয়াজ বেগুনি খাইবো নি, বানাইছে নি জিগা, তোমার বউ বানাইছে নি?
কাবা
তোমার বউ বানাইছে নি?
কাবা
তোমার পোলার বউ বানাইছে নি জিগা?
খালা, আমার আমার ভাইয়ের বউ বাড়াইছে নাকি?
তোর ভাইয়ের বউ, মামুর বউ।
মামার বউ
আমার মামার বউ বাড়াইছে নাকি?
পাগল ছাগল।
সর্যা বাড়াই
ক তোমার পোলার বউ কি ইফতারি বানাইছে তোমার বলে কে? এটা ক ক তোর নাম
বাড়াইতে পারলাম না।
ক তোমার
ধরে।
সর্দার খেজুর খাইবার নিছে।
পোলার বউ ইত্যাদি বানাইছে নি?
মোবাইল নিয়ে গেছা মেহরুন, মোবাইল নিয়ে গা, তারপরে ফোন দে।
আর দাদা আমারটা নিয়ে নেই।
তো আজান দিয়া দিছে, এখন আমরা ইফতারি করব। আজকে সুন্দর মতো ইফতার করার জন্য টেবিলে বসে হইলে আমরা খাইতে পারি না, কারণ চেয়ারে বসে দূরে দূরে যায়, প্লেটে প্লেটে দিলে অসুবিধা হয়।
নরম তুলতুলা,
কি?
নরম তুলতুলা।
আমরা দুদিন দুদিন মিলে খিচুড়ি করছি না।
আর তার ভাঙ্গে গেল কেন? আর তার ভাঙ্গে গেছে, খাইতে পারব না ভাই। সবাই খাওয়া যায়,
তোমারটা খাও।
তোমার খাওয়া যায় নেই?
শরবত আরো আছে। হুম
এটা আমি খাবো, এটা আমি খাবো।
দেখ এটা খা, এক গ্লাস খা। কত খাইছি।
হ্যাঁ
হুম।
আমার দাও, আমি খাবো।
খাইয়া। তো এদিকে শাশুড়ি মা হলো লাউ শাক কাটতেছে দুপুরে রান্না করার জন্য। এদিকে এই যে মুরগি বসে রয়েছে বাচ্চা নিয়ে, এদিকে কবুতর বসে রয়েছে। তো এই যে কবুতরগুলির পানি পিপাসা পাইছে হয়তো, তো দেখেন বললাম না পানি পিপাসা পাইছে। তো এটার ভিতরে প্রতিদিন পানি দিয়ে ওদের অভ্যাস হয়ে গেছে, পানি দিতে না দিতে দেখেন নাক ডুবাইয়া পানি খাইতেছে, নেশা। তো গাছ থেকে হইলো লাউ শাক পাইরা নিয়ে আসছি, এখন লাউ শাক ভাজি করবো আজকে দুপুরে, সিম দিয়া আলু দিয়া, আর হলো পোয়া মাছ রান্না করব। আর এদিকে যে আমার মেয়ে কলর সেই সিদ্ধ করে রাইখা গেছে, কয়টা খাইছে আর সে নাকি খাবে না। এইদিকে রান্না বাড়া চলতেছে, হইছে থাম। পোয়া মাছ আর ওই যে কদু শাক ভাজি করা হয়ে গেছে।
কি বলিস?
হুম।
বিকালে কই গেলি ভাইয়া?
আবার রাস্তা
হুম কোন সপ্তাহ কোন সময়?
আবার।
মেহরুনের সেই টোকে আনছে, তুই দুটো সেই আনতারস না।
করছিলাম।
সচেতন।
তো এখন হলো আমরা চুল বেঁধতে বসেছি, মেহেরুনকে চুল বেঁধে দিব।
এই তো বন্ধুরা দেখবেন আপনার জানিস একটা মিউজিক এ এরকম আমি কানে হাত ঢুকে যাবো।
আমরা ইফতারি খাই, খাওয়া হয়ে গেছে, ইফতারি খেয়ে দিয়ে বসে রয়েছি।
এই দেখেন বন্ধুরা, দেখবেন আমি এত বোকা বানাইলাম, আমার সত একটা শত হাত কানের ভিতর যাবো কেমনে?
কি বুদ্ধি বলেন। তো আজকের ভিডিওটি যদি আমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।